শিক্ষক তৃতীয় ধাপ। প্রথমেই পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি আবু সাঈদ ও মীর মুগ্ধ সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের আত্মত্যাগে আমরা একটি বৈষম্যহীন রাষ্ট্র পেয়েছি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এবং অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। কিন্তু তৃতীয় ধাপ নিয়ে প্রহসন যেন থামছেই না। 2023 সালের 14 জুন তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 29শে মার্চ 2024। এ ধাপে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় 21শে এপ্রিল এবং 12 জুন ভাইবা সম্পন্ন হয়। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে 2024 সালের 23শে জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে থাকে। এরই প্রেক্ষিতে কোন নিয়ম অনুসারে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে তার ব্যাখ্যা চেয়ে জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করে 2024 সালের 31 অক্টোবর চূড়ান্ত ফলাফল প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এর আগে 2018 সালে সরকার যখন কোটা বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন দিয়েছিল, তখনও প্রাথমিকে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব নিয়োগ বিধিমালা অনুসারে, যা প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 নামে পরিচিত। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব জনাব মোখলেছুর রহমান গণমাধ্যমকে জানান যে কোটা নিয়ে হাইকোর্টের যে রায়, সেটা নতুন চাকরির ক্ষেত্রে বাস্তবায়ন করা হবে। ইতিমধ্যে 23শে জুলাইয়ের পর রেল, এলজিইডি সহ বিভিন্ন চাকরির নিয়োগ পূর্বের বিধিমালা অনুসারে ফলাফল প্রকাশ করছে এবং নতুন অনেক সার্কুলার পূর্বের বিধিমালা অনুসরণ করেই সার্কুলার প্রকাশিত হচ্ছে। কিন্তু কেন নতুন প্রজ্ঞাপন অনুসারে ফলাফল প্রকাশ করা হলো না তা জানতে চেয়ে 31 জন হাইকোর্টে রিট করে, যারা সুপারিশপ্রাপ্ত হয়নি। এরই প্রেক্ষিতে 6531 জনের নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত হয়ে যায়। ইতিমধ্যে চেম্বার জজ আদালত, আপিল বিভাগ এবং হাইকোর্টে তিনটি শুনানির পরও কোনো সুরাহা হয়নি। আমরা আইন ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করেছি। উল্লেখ্য, 11 নভেম্বর 2024 প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক 5 ডিসেম্বর 2024 জেলা শিক্ষা অফিস এবং 8 ডিসেম্বর 2024 স্কুল পদায়ন সম্পর্কিত নিয়োগ আদেশ জারি করা হয়। নিজ নিজ জেলা সিভিল সার্জনে মেডিকেল টেস্ট এবং জেলা শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজ জমাদানও সম্পন্ন করা হয়েছে। অনেক জেলার কিছু কিছু উপজেলায় চূড়ান্ত সুপারিশপ্রাপ্তরা যোগদানপত্র হাতে পেয়েছে। এমনকি আমাদের মধ্যে অনেকে সরকারি চাকরি করতেন, তারাই প্রাথমিকে যোগদান করার জন্য কর্মরত চাকরি থেকে অব্যাহতিও নিয়েছে। চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও যোগদান করতে না পেরে 6531টি পরিবার এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য আজকে ভুক্তভোগী এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। সবাই এক প্রকার মানসিক বিপর্যয় ও মানবেতর জীবনযাপন করছি। 6531 জন কেন নিজেদের অধিকার থেকে বঞ্চিত হবে? এই মুহূর্তে আমাদের একটাই দাবি, আমরা অনতিবিলম্বে যোগদান করতে চাই। ধন্যবাদ।
বলেন যে কোনো প্রশ্ন আছে?
আপনাদের কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। সরি,
৬৫০০।
৬৫৩১ জন। জি,
আপনারা কি করবেন আসলে যদি দাবি মানতে দেরি হয় বা আপনাদের কোনো পরবর্তী পরিকল্পনা আছে কিনা, হাইকোর্টে যাওয়া বা অন্য কিছু?
আমরা সর্বদা আদালতের উপরে শ্রদ্ধাশীল। আমরা নেক্সট হিয়ারিং পর্যন্ত কোনো আন্দোলন বা কোনো ধরনের সংগ্রাম রাখবো না, আমরা ওই পর্যন্ত অপেক্ষা করব। বেসিক্যালি
না,
আমরা মামলা করিনি, আমরা আপিল করেছি। হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছে, এরপর আমরা অ্যাপিলেট ডিভিশনে গিয়েছিলাম, আপিল করেছি এবং ওখানে হিয়ারিং হয়েছে এবং পরবর্তী হিয়ারিং আমাদের ৮ তারিখে। তো অতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করব।
তাহলে সংবাদ সম্মেলন কেন করলেন?
আমরা আসলে আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে আমরা অধিকার বঞ্চিত হয়েছি।
আমরা কতটা ভুক্তভোগী।
চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও কেন আমরা যোগদান করতে পারতেছি না। এর আগেও আমাদের জয়েনিং এর একটা ডেট পড়েছিল, এই আদালতের এই সমস্যার কারণে আমাদের ওইটা হয়নি। তো এখন আমরা শুধু আপনাদের মাধ্যমে সবাইকে এবং যথাযথ কর্তৃপক্ষকে জানাতে চাই যে আমাদের জন্য যোগদানটা দ্রুত সম্পন্ন করে।
31 জন যারা রিট করেছিলেন তারা কিন্তু সুপারিশপ্রাপ্ত হন নাই,
জি।
জি,
কিন্তু না সুপারিশপ্রাপ্ত হন নাই, কিন্তু আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের ব্যাপারে হাইকোর্টের নির্দেশনা কি,
জি না, হয়নি। মামলা চলমান।
হাইকোর্টের নির্দেশনা কি, এটা কি আপনারা পেয়েছেন?
মামলা চলমান,
এটা এখনো আমরা পূর্ণাঙ্গ কোনো রায় পাইনি আসলে আমাদের ব্যাপারটা কি করতে চাচ্ছে এখন আমরা হাইকোর্ট থেকে কিছু জানতে পারি।
এই ব্যাপারটি জনপ্রশাসন মন্ত্রণালয় জানে? আপনারা জানাইছেন লিখিতভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা যথাযথ তিনটা মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি, আমরা জানিয়েছি।
তারা অবগত আছে।
সাধারণত এই কাজটি করে থাকেন ওই শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়, কিংবা অর্থের নির্ভর করে অর্থ মন্ত্রণালয়।
জি,
আইন মন্ত্রণালয় কেন এখানে?
আসলে আমাদের রেজাল্টটা মানে জুলাই বিপ্লবের পরে যে প্রজ্ঞাপনটি হয়েছে, এই প্রজ্ঞাপনের আলোকে হবে নাকি প্রাথমিকের একটা নির্দিষ্ট
হ্যাঁ,
বিধিমালা।
বিধিমালা আছে যেটা বিধিমালা 19 নামে পরিচিত, তা এটা ওই বিধিমালা 19-এ হবে নাকি বর্তমান প্রজ্ঞাপনে হবে, এটা একটা আইনগত ব্যাখ্যা জনপ্রশাসন আইন মন্ত্রণালয়ের কাছে চেয়েছে, ওই ব্যাখ্যাটাই আইন মন্ত্রণালয় দিয়েছে আসলে।
2019-এ
আর তার প্রেক্ষিতে
ওই ব্যাখ্যার উপর বেস
ওই অনুযায়ী আর কি আমাদের রেজাল্টটা হয়েছে। আইন মন্ত্রণালয় যেটা অনুমোদন দিয়েছে ওটার আলোকে আমাদের চূড়ান্ত নিয়োগটা আর কি সম্পন্ন হয়েছে।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর,
তারপরেও আসলে আমরা এই যোগদান করতে পারতেছি না, স্থগিত হয়ে আছে।
স্থগিত করছে এখন কোন মন্ত্রণালয়?
হাইকোর্ট, হাইকোর্ট।
এটা তো আদালত করেছে, কোনো মন্ত্রণালয়
রিট করেছে ওরা।
এটা রিট করেছে, ওরা রিট করেছে আদালতে।
যারা রিট করছে তারা তো টিকে নাই,
জি জি না,
তাদের রিট যারা টিকে নেই তারা, কিন্তু বাদ পড়ছেন আপনারা, বঞ্চিত হচ্ছেন আপনারা।
জি জি জি।
জি জি জি
আমরা এক্স্যাক্টলি বাদ পড়ি নাই এখনো।
৬৫৩১ জন।
জি জি
আমরা এখনো এক্স্যাক্টলি বাদ পড়ি নাই।
জি জি।
আসলে রিটটা করা হয়েছে হচ্ছে যারা 31 জন রিট করেছেন এরা হচ্ছে 2023-এর 2024-এর 23 জুলাইয়ের প্রজ্ঞাপন অনুসারে তারা রিট করেছেন। কিন্তু আমাদের যে জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের এই প্রজ্ঞাপন জারি করেছেন, সেই জনপ্রশাসন মন্ত্রণালয় 27 অক্টোবর আমাদের পক্ষে হচ্ছে রেজাল্ট প্রকাশের জন্য একটা অনুমতি দিয়েছেন।
মতামত প্রদান করছি।
আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সেই অনুমতির সাপেক্ষে আমাদের ফলাফল প্রকাশ করেছেন। তারপরও আমাদের এই নিয়োগ কার্যক্রমটা স্থগিত রেখেছেন। এটা তো আমাদের জন্য একটা, আমরা তো এটাতে বৈষম্যের শিকার হচ্ছে এবং সামাজিকভাবে মানসিকভাবে খুবই
আমরা এটা নিয়ে ভুক্তভোগী।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত।
বিপর্যস্ত এই সকল কিছু নিয়ে।
আজকে এই সাংবাদিক সম্মেলনে যে আপনারা যে দাবি নিয়ে আসছেন, সেই দাবি যদি সরকার এই মুহূর্তে না মানে, তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমরা
আমরা আদালতের উপরে শ্রদ্ধাশীল, আমরা পরবর্তী হিয়ারিং পর্যন্ত কোনো কর্মসূচি রাখতেছি না, মানে 8 তারিখে।
8 তারিখ।
Thank you.
ঠিক আছে, বন্ধ করবো কি?
ই নাই, হ্যাঁ, ওই যে অফের ইয়েস।
বললাম যে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে।
অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর অ্যান্সার হয়েছে, ঠিক আছে।